তোরা কে কে যাবি আয়, প্রিয় রাসূল যেথায়, তোরা কে কে যাবি আয়। জানাবো সালাম, আসবো ঘুরে, হোক না মদিনা যতই দূরে, আসবো নবীর রওজা ঘুরে। মক্কা মদিনা হোক না যত দূর, ভাবলেই লাগে মধুর, হোক না তা যত দূর। যেথায় আছে কাবা মক্কা, হব নিষ্পাপ হব পাক্কা, ইনশাআল্লাহ যাব মদিনা যাব মক্কা। তোরা কে কে যাবি আয়, নবীজির দেশ মক্কা মদিনায়, তোরা কে কে যাবি রে আয়। যেথায় শুয়ে আছে প্রিয় রাসূল, দিব সালাম করব না ভুল। আমাদের নবী কোরআনের বাস্তব ছবি, যিনি ছিলেন রহমাতুল্লিল আলামিন, যার আদর্শে মুক্তি পেল মানবতা ও জিন, বিশ্বাসী হিসাবে উপাধি পেল আলামিন। যিনি দূর করলেন অন্যায়, জুলুম, মিথ্যা ও ভুল, মানবতার বন্ধু মোহাম্মদ রাসূল, যার রাহে দরুদ পড়ে ফেরেশতা কুল, আমরাও যেন দরুদ পড়তে না করি ভুল। পরশিরা পরসুরা বাড়াও জ্ঞান হও হীরা। যেথায় সদ্য প্রসূত মেয়েটিকে হত্যা করা হতো, সে হয়েছে বলে নারী। দিলেন তাদের অধিকার, দিলেন তাদের সম্মান, নারীদের করলেন উত্তরাধিকারী, যেথায় জীবন্ত কবর দিত নারী। বললেন সাদা কালো, গরিব ধনী, মানুষে মানুষে নেই কোনো ভেদাভেদ, করা যাবে না হিংসা বিদ্বেষ, কারো সাথে রাগ ও জেদ, মানুষে মানুষে নেই কোনো ভেদাভেদ। দিলেন সভ্যতা, দিলেন সিভিলাইজেশন, মানুষ পেল আদর্শ, মানুষ পেল পজিশন। মানুষ ভেদাভেদ ভুলে একে অপরকে করল আপনজন। হিংসা বিদ্বেষ হানাহানি ছিল যেথা, দিলেন মানবতা, দিলেন সভ্যতা। মানবকুলের জন্য তিনি ছিলেন দামি, তিনি আমাদের জন্য কল্যাণকামী। সত্যি সেই ভাগ্যবান যে নবীর অনুসারী, নিশ্চয়ই তিনি ছিলেন সর্বোত্তম আদর্শ ও চরিত্রের অধিকারী। ছিলেন স্নেহশীল, দয়ালু, মানুষের সেবাই ছিল ভীষণ। তিনি মানবতাকে দিলেন সিভিলাইজেশন। তার ছিল মানবতাবোধ, ব্যক্তিগতভাবেই কখনোই নেননি তিনি কোনো প্রতিশোধ। কেয়ামতের সেই কঠিন দিনে তিনি করবেন সাফাত, তাই আসো অনুসরণ করি তার আদর্শ দিন ও রাত। মানবতার তরে শ্রেষ্ঠ আদর্শ তিনিই তো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণে হও গুণান্বিত, তখন তখন তুমি হবে শ্রেষ্ঠ মানুষ, পূত পবিত্র।
দুনিয়াও হবে জান্নাত, পরকালে পরকালে তোমারই সে তো। ভাবতেই লাগে মধুর, চলো মক্কা মদিনা সুদূর, হোক না তা যত দূর। তোরা কে কে যাবি আয় মক্কা মদিনায়, রাসূল শুয়ে আছেন যেথায়। হতে চাও যদি মুক্ত মানিক, হতে চাও যদি হীরা, জানতে হবে নবীর জীবন, পড়তে হবে সিরা, জানতে হবে কোরআন, পড়তে হবে সূরা। তোরা কে কে যাবি আয় নবীজির দেশ মক্কা মদিনায়, তোরা কে কে যাবি আয়।